বাড়াতে দিতে চাই না। আমাদের এই জাতির সূর্য সন্তান, যিনি আপনারা 2024 সালের স্বাধীনতা দেখেছেন, 1975 সাল।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে জায়গা থেকে দেখছেন যে ইলিয়াস ভাই একই কি করলো, ৫০ বছরের ইতিহাস ইলিয়াস ভাই, যে মেজর ডালিম সাহেবকে আমরা ছোট থেকে নিয়ে, এই যে ল্যাংড়াকালে থেকে নিয়ে বা ছোট থেকে নিয়ে আজ মেজর ডালিম স্যারের কথা খালি শুনেছি, বা তার চেহারা বা তার কি গঠন বা কীরকম ভাষা বা কীরকম হবে আজ পর্যন্ত কল্পনা করতে পারি নাই। তো সাংবাদিক ইলিয়াস ভাই কি অবাক করলো, এবং তার একটি লাইভে ৮ লক্ষ মানুষ এই লাইভটা সরাসরি তারা দেখছে। আমি ঢুকে গেলাম, আমি এই লাইভে ঢোকার পর দেখতে পারলাম তাদের কমেন্টগুলা কি কি কমেন্ট করছে, কমেন্টগুলো আপনারা দেখতে থাকুন এবং পুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং কি কি কমেন্ট করছে। অনেকে মন্তব্য করছে বিভিন্ন ধরনের কমেন্ট এর মধ্যে যে মেজর ডালিম এই অনেক ধরনের আলোচনা করছে। এটা হইলো চুলকানি একটা লোক আছে এই দেশে, চুলকানি একটা জিনিস আছে, সে চুলকানিরা তাদের এই চুলকানির কারণে আমি তার কমেন্ট বক্স পুরাটা আমি চেক করলাম, করার মতো দেখতেছেন আপনারা দেখবেন, এবং আমিও চেক করলাম, আপনাদেরকে চেক করা এবং সুযোগ করে দেখার সুযোগ করে দিলাম। কেন যে চুলকানিরা ইউটিউব, ফেসবুকে, টিকটকে কিছু চুলকানি আছে, তারা এই ধরনের নিয়ে প্রচার প্রচার করে, এ কারণে প্রচার করতেছে যে এই। তো আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। ইলিয়াস ভাইটা দেখছেন তো, মাশাল্লাহ, আমের বাংলার এক ইতিহাস এবং সূর্য সন্তান যখন, এটা 100%, এটা কোনো মিস নেই। আপনারা দেখেন তাদের কমেন্ট চেকগুলো করেন কিভাবে মনোযোগ সহকারে আপনারা পড়বেন যে একটা লোক মেজর ডালিম স্যারকে নিয়ে বা সাংবাদিক ইলিয়াস ভাইকে নিয়ে কোনো কটূক্তি বা কোনো খারাপ ধরনের কোনো মন্তব্য আসেনি। আচ্ছা, এই ৮ লাখ মানুষ কি এর ভিতরে কি দেশ বিরোধী বা দেশপ্রেমিক বা দেশের কোনো লোক এর ভিতরে কি আসিল না? আপনারা দেখেন একটি কমেন্ট আমার দেখা আমার মাথা ঘুরে গেছে। আপনাদেরকে এই কমেন্ট বক্সগুলো এই দেখার জন্য এবং আমি শেয়ার করলাম, আমি দেখার জন্য আমি একটা স্ক্রিন ভিডিও বানাইছি এবং আশা করি আপনারা এটারে সাপোর্ট করবেন। আর সাপোর্ট করার মাধ্যমে লাইক, শেয়ার এবং বিভিন্ন ইয়ার ভিতরে আপনারা আমার এই ভিডিওটা ইয়া করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে ইলিয়াস ভাইয়ের লাইভের ভিডিও নিচে কে কে কি কমেন্ট করছে এবং এই কমেন্ট বক্সগুলো আপনাদের মাঝে দেখাইছি, কত লাইক কমেন্ট ইয়া পড়ছে এগুলো আপনাদের দেখানোর জন্য।
তো সাথে থাকুন, আমি ধীরে ধীরে কাজ করতেছি, আপনারা দেখতে থাকুন। তো দেখতে দেখতে কিছু সময় যাক, সময়ের ভিতরে আমি কিছু কাজ করি। কাজের ভিতরে আমি আপনারা ওই আমি ওয়াজের ভিডিও এডিটিং করব, একটু আপনারা চেকে থাকেন, আমি একটু কাজ করতেছি। তো মাশাআল্লাহ আপনারা দেখতে থাকেন, দেখতে দেখতে সময় পার হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখা যাক, আশা করা যাক কতটুকু কী হয়েছে এ পর্যন্ত আমি বুঝতে পারতাছি। আপনারা দেখতে আছেন যে আমি ওয়াজের চ্যানেলে কাজ করি, এবার মিডিয়াতে কাম করি, ইয়াতে নিউজও কাজ করি, আমার নূর টিভি পেজ আছে। তো দেখতে পাচ্ছেন,
कोई आगे रवाना
বুঝতে পারছেন আমি যে কি কাজ করতেছি।
है।
তো একের পর এক ভিডিও এডিটিংয়ের কাজ আমার শুরু। আমি এখান থেকে ভয়েস দিচ্ছি আর ভিডিওটি আপনাদের স্ক্রিন ভিডিও বানাচ্ছি। আমি এক হাতে পিসিতে কাজ করছি আর আপনাদেরকে দেখানোর জন্য দেখেন অতি দ্রুতভাবে আমি দিছি। আপনারা কে ভিডিও বানানো বা উদ্যোগ ইলিয়াস ভাইয়ের তার হাসি এবং মেজর ডালিম স্যারের যে ৫০ বছর পর, আমরা তো জন্মের পর ওনাকে দেখি না, আমরা বয়স 33, 35 বা 36 হইব, আমরা জন্মের পর থেকে শুনলাম মেজর ডালিমের কথা। তো আজ এই ইলিয়াস ভাইয়ের কারণে, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের কারণে আজ মেজর ডালিম স্যারকে দেখার সুযোগ হইল এবং বাংলার 18-22 কোটি মানুষ সবাই দেখতে পারছে কম আর বেশ। তো আজকে দুদিন যাবৎ এই ভিডিওটা টিকটক এবং ফেসবুক পেজ বিভিন্ন লিঙ্কে এটি ভাইরাল। তবে আমিও একটি ভিডিও বানাইতেছি এই কারণে, তা আপনারা দেখে থাকুন।